আমরা একটি চ্যালেঞ্জ নিয়েছি এবছর বাগানে ভরপুর ফুল নেওয়ার। তো আজ থেকে স্টার্ট করলাম এই চ্যালেঞ্জটি। ডে ওয়ান, গোলাপ গাছে অনেক বেশি ফুল পেতে হলে কি করবে?
হাই, আমি Neha, welcome to Vanu Gardening.
প্রথমেই বলে রাখি, আমাদের গাছ এখন ডরমেন্সি পিরিয়ড থেকে উঠে পড়েছে, এখন এর যত্নের প্রয়োজন। গোলাপ ফুল কেনা ভালোবাসে, প্রায় সবার বাড়িতেই খুব বেশি না হলেও একটি দুটি গোলাপ তো থাকেই।
গোজন সে এক
এখন এই গাছ ভরে ফুল আসবে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটি দেখো, এই গাছটির বয়স এক বছর হবে। শীতের শেষে কিনেছিলাম, তাই গ্রীষ্মে খুব একটা কাটিং করা হয়নি। তবে গাছে ফুল পেতে প্রথমেই যেটি করতে হবে সেটি হলো গাছের সঠিক কাটাই ছাঁটাই।
তাই
প্রথমেই একটা প্ল্যান করে নিয়েছি আমি আমার গাছটিকে কেমন দেখতে চাই, সেই মতো আমি আমার গাছের ম্যাচিওর ডালগুলিকে রেখে অন্য বাকি ডালগুলোকে কেটে দিচ্ছি। এই যে গাছটি দেখছো, এটিতে দেখো কত বেশি ফুল এসেছে এত তাড়াতাড়ি।
ছি আর
আসলে আমি যেভাবে কাটিং করার কথা ভাবছি সেটি আমি এই গাছটিতে আগেই করে রেখেছিলাম।
এ
এদিকে আরও কিছু গাছ রাখা আছে যাদের কাটিং আমি করে ফেলেছি।
তো
চলো এখন দেখাই কিভাবে কাটিং করবে। যেমনটা দেখছো, গাছটির ম্যাচিওর ডালটি রেখে বাকি সমস্ত ডালগুলিকে আমি ছাঁটাই করব, কারণ এরপর যখন নতুন ব্রাঞ্চ আসবে আমি চাইবো তা গোছানো সুন্দর বাগান ভরা ফুল নিয়ে আসুক।
ছো আমি
আগে আমি প্রায় যে ভুলটি করতাম, শুধু গাছের ডগায় থাকা ছোট ডালগুলিকে কাটতাম, তাতে পরে গাছে ফাঙ্গাস আক্রমণের হার বেড়ে যেত এবং ফুল বেশি হতো না।
এবং
সব কাটিং দেখলে বুঝতে পারবে যেখান থেকে নতুন ব্রাঞ্চ বেরিয়েছে তার নিচ থেকে আমি সমস্ত ডালগুলিকে কাটছি।
এটি
এটি হলো গাছগুলিকে কাটিং করার পরে গাছগুলি ফাইনাল লুক।
ফাইনাল
যাদের গাছ এক বছরের বেশি পুরনো তাদের কাটিং দেখাবো পরের ভিডিওতে।
তাদের এরকম।
এরকম গার্ডেন গল্প ও টিপস পেতে ভানু গার্ডেনিংকে সাবস্ক্রাইব করো।